একটা আপি মানসিক অত সময় অনেক ভাল নাগে যতক্ষণ উয়াক পাওয়া না যায়। আর এইটা এই দুনিয়াখানে চিরসত্য হয়। যদি আপি অনেক সুন্দর হয় আর যদি আপা ধনী হয়, তাহলে প্রেম ভালোবাসা হইতে সময় না লাগে। এই দুনিয়াখান খালি উয়ার অবস্থা জিজ্ঞেস করে যার অবস্থা ভালে আছে। আর এমন কতগিলা কথা অত সময় বুঝিবার পাওয়া না যায় যত সময় ওইটা নিজের উপরত পার হইয়া না যায়। বর্তমান সময়ত আজির দিনত মানসি ভাল চিন্তাক নহয়, ওইটা না করিয়া ভাল দেখাক গুরুত্ব দেয়। এই দুনিয়াখানত বাস্তবতে যে কাহয় আপনার জন্য পরোয়া না করে। মানসি আপনার বিষয়ে খালি জানিবার ইচ্ছা রাখে। আর জেলা আপনি সফল হইয়া যান, সেলা আপনি মিথ্যা বন্ধু আর বাস্তব শত্রুর দ্বারাই নিজকে ঘিরিয়া নোয়া পান। এই দুনিয়াখানত এমন কোনো অসম্ভব আর অসাধারণ নাই যেটা মানসির থাকিয়া অনেক দূরত আছে। বাস খালি কতগিলা মানসি চেষ্টা না করে। বন্ধুরা, জীবন বদলার তানে সংঘর্ষ করিবার নাগে, আর ওইটাক সহজ করিবার তানে ওইটাক বুঝিবার নাগে। সত্য কথা কোয়াতো বাদ দেও, আজিকালি মানসিগিলা সত্য কথা শুনিবারও ভাল নাপায়। আর এঠে কিনা সময় যেরকমই হোক নিশ্চয় পরিবর্তন হয়, যার তানে এরকম এমন কোনো ভুল কাম না করেন যাতে বয়ার সময়ত ভাল মানসি আপনার সাথে ছাড়ি না দে। মানসি জীবনত ভুল করিয়া অতবারই দুঃখ না পায় যতটা উয়ায় বারে বারে ওই ভুলগিলার বিষয়ে ভাবিয়া দুঃখ পায়। প্রথমে উয়ায় কইছিল দুনিয়াখান ভালোবাসার দ্বারাই চলে, তারপরে উয়ায় কয় দুনিয়াখান বন্ধুর দ্বারাই চলে। কিন্তু জেলা মুই ওইলা সব কিছুই করি দেখিনু আর উঠে দাস পানু, এই দুনিয়াখান তো খালি বাস স্বার্থর দ্বারাই চলে। কোনোদিনও নিজের কষ্ট সোগাকে কয়া বেড়েবার নানায়, কেননা সোগারে বাড়িত মলম না থাকে, কিন্তু নুন সোগারে বাড়িত নয়। বুঝাই না যায় মানসি কেমন করি ধরি নবে এই জীবনের সম্পর্ক। নিজের অল্প মুখ দিয়া বিরা কথা ওইটাই ধরি নবার পাওয়া না যায়। বন্ধু, যার গরত ভরসা আছে উয়াই হারিয়াও না হারে। এমন হইয়া যায় বয়স পার হইয়া যায়া থাকে অন্য কারবা খুঁত নিকলাইতে নিকলাইতে। আর ওইটা যদি আজি নিজের উপরত পরিশ্রম করা গেল হয়, তাহলে জীবন সফল হইয়া গেল হয়। সফলতা পাওয়ার তানে আপনাক অনেক ছোট ছোট চেষ্টা করিবার নাগা হয়, যেইটা না হয় কাইবা দেখে আর না হয় কাইবা অনুভব করে। বন্ধু মোর, এই দুনিয়া উঠি এসে সূর্যটাক প্রণাম করে। এটি কিনা যতক্ষণ আপনি সফল না হন মানসি আপনার চেষ্টাক খালি টিটকারি করিবে। তাহলে কয়া দেন উমাক, আগবাড়ে যায়া থাকিম রাস্তা দিয়া, আগবাড়ে যাওয়াত কোনো রেহাই না হবে। হয়তো সফলতা পায়া যাম, না হয় কিছু একটা শিখি যাম। তাহলে দুনিয়াখানের কথা চিন্তা ভাবনা অত বাদ দিয়া নিজের লক্ষ্য আগত থুইয়া ধনাত্মক চিন্তার দ্বারাই আগবাড়ে যায়া থাক। মোর সাথত কথা হবে আরও একখান নয়া ভিডিওত। আর এই ভিডিওখানত কোয়া কথাগিলা যদি আপনার ভাল লাগিল, তাহলে ভিডিওখান লগ বন্ধুর সাথে শেয়ার করেন আর ভিডিওখানত একটা লাইক দেন। জয় মা গঙ্গা।